আবার
শোনা যায়।
নমস্কার, আমরা আজকে সবাই কুমারঘাট একত্রিত হইছি। আমাদের কিছুদিন আগে আমাদের মানে এলাকার মধ্যে মানে বিভিন্ন বন্ধু বান্ধবের দ্বারা বা অন্যদের দ্বারা আমরা খবর পাইছি যে এরকম এরকম কুমারঘাটে আজকে 2 তারিখ, 2 তারিখে একটা মিটিং আছে, যে চাকরির ব্যাপারে একটা মিটিং আছে। তো আমরা অত্র এলাকার অনেকজন ফুলাফাইন এখানে আওয়ার পরে সবার দেখা হয়েছে, সবার সাথে দেখছি অনেকজন ফুলাফাইন আছে, সব আমরা এলাকার ওই। তারপরে আমরা মিটিংয়ে অংশগ্রহণ করছি। তো চাকরি দিব কইয়া যেহেতু সবার বেকার ছেলেরা, সবার চাকরি পাওয়ার একটা আশা আছে, সবাই এই আশা নিয়ে মানে আমরা এখানে একত্রিত হয়েছি। একত্রিত হওয়ার পরে এখানে বিভিন্ন আলাপ আলোচনা হইলো, সব কিছু আমরা শুনলাম। শোনার পরে একদম আলোচনার শেষ প্রান্তে গিয়া মানে যারা আমাদের সামনে মানে এই চাকরির যে ব্যাপারটা যারা মানে নিয়ে আলোচনা করছে, তারা হঠাৎ করে কইলো যে এই চাকরিটার লিগা চান্দা হিসাবে কিছু টাকা দিতে হইব। তো কিছু টাকা দিতে হইব কইছে, কিন্তু কত টাকা দিতে হইব এটা তারা ক্লিয়ার কইছে না। তার কারণে আমরা মানে উচ্চাসীরা আমরা প্রশ্ন করছি যে আমাদের কত টাকা দিতে হইব চান্দা হিসাবে। যেহেতু চান্দা কইছে, আমরাও মনে করছি যে ছোটো মোটো একটা অ্যামাউন্ট হইব, হয়তো এই মানে কোনো প্রয়োজন বশত এটা দিতে হইব, সবারই দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আমরা এটার লেগে জিজ্ঞেস করছি যে কত টাকা দিতে হইব। তখন তারা ওইটা আমাদের রিপ্লাই করলো যে এটা তো মানে সবার সামনে কন যেত না, এটা কইতে হইলে মানে যার যার পার্সোনাল ভাবে কইব। তখন আমরা সবাই মিললা ওনাদের মানে জিজ্ঞেস করলাম যে যদি পার্সোনালি কইতে হইতো, তাহলে আমরা এখানে মানে মিটিং কিল্লাই ডাকা হয়েছে, মিটিং যেহেতু ডাকা হয়েছে তাহলে সবার সামনে সবাই মানে সামনে রেখে হোক যে পার্সোনাল কিল্লাই হওয়া হইতো। এরপরে কথা প্রসঙ্গে মানে তাদের মধ্যে একজনে উচ্চসীরা কইল যে 1.5 লাখ টাকা দিলে চাকরি দেওয়া হইব, এরকম করে একটা।
আব্দুর রহমান, কৈলাসহর বাড়ি।
কৈলাসহর বাড়ি ওনার, যতটুকু আমরা খবর পাইছি। আব্দুর রহমান সামনুতেও হয়তো উনি থাকেন, ইদানিং থাকেন কি না তো জানি না, কিন্তু আগে দেখছি আমরা সামনুতে। তো এই কারণে আমরা সবাই মিলে ওনাদের আটক করছি, আটক করে সেটা আমরা পুলিশ টুলিশ ফোন করছি, ফোন করে সেটা ওনাদের কাছ থেকে মানে এটা, হ্যাঁ, হোটেলের নাম তো কি হোটেল কলাপত্র গ্র্যান্ড, কুমারঘাটের নতুন হোটেল। ওই হোটেলের ফিফথ ফ্লোরে মিটিংটা হয়েছিল। তো এই কারণে আমরা পুলিশকে ইনফর্ম করছি, ইনফর্ম করে সেটা আমরা বাকি ব্যাপারটা পুলিশে মানে তারা বোঝাপড়া করছে, আমরা এতটুকুই জানি। ধন্যবাদ।